নবীর উপর দুরূদ শরীফ পড়েন আর মনে মনে আরজি করেন, ইয়া রাসুলুল্লাহ, আমরা তো আপনাকে দেখি নাই, না দেখে দেখে আপনাকে ভালোবেসেছি। ইয়া রাসুলুল্লাহ, আমরা তো আপনাকে দেখি নাই, না দেখে দেখে আপনাকে মহব্বত করেছি। ইয়া রাসুলুল্লাহ, আমরা তো আপনাকে দেখি নাই, না দেখে দেখে আপনার উপর দুরূদ ও সালাম দিয়েছি। ইয়া রাসুলুল্লাহ, আমরা তো আপনাকে দেখি নাই, না দেখে দেখে আপনার জন্য চিৎকার দিয়ে গলা ফাটিয়ে বলেছি, ইয়া রাসুলুল্লাহ, ইয়া রাসুলুল্লাহ, ইয়া রাসুলুল্লাহ। আমার নবী বলে, উম্মত, দুনিয়ার জমিনে যদি আমি নবীর প্রতি যাররা পরিমাণ প্রেম ভালোবাসা থাকে, আমি নবী তোমার লাশটাকে রিসিভ করার জন্য হলেও কবরে চলে আসবো। জোরে বলি না সুবহানাল্লাহ। ওই নবীকে আমরা ভালোবাসবো তো? আওয়াজ বলি না, ভালোবাসবো তো? ইনশাআল্লাহ বলি না। এই জন্য নবীর প্রেম আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ, ঠিকই না? আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবীর প্রেম। দুনিয়া তুচ্ছ, নবীর প্রেম শ্রেষ্ঠ, ঠিকই না? এই জন্যই সুন্নিরা নবী নবী করে, নবী নবী করবে, নবী নবী বলতে বলতে কবরে গিয়ে নবীর নূরানি চেহারা দেখবে। সুবহানাল্লাহ।